এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রে মঙ্গলবার আসেন এবং সেখানকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি জনসংযোগে বেরোন। সেখানে মহিলাদের সঙ্গে সেলফি তোলেন এবং একটি রেস্টুরেন্ট আহারে বাংলাতে গিয়ে মহিলাদের সঙ্গে তিনি মোমো তৈরি করে দেখান, তাতে করে মহিলারা খুব আপ্লুত হয়। সেই ছবি আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।